নমস্কার। আজকের আলোচনায় আমরা একটু বোঝার চেষ্টা করব বাংলাদেশের ছাত্রছাত্রীরা ইন্টারনেট ঠিক কিভাবে ব্যবহার করছে। আমাদের কাছে একটা গবেষণার প্রতিবেদন আছে, বেশ কিছু তথ্য সেখানে উঠে এসেছে। তো আমরা আজ এর মূল দিকগুলো নিয়ে কথা বলবো, মানে পড়াশোনা, দৈনন্দিন জীবন, সুযোগ, আবার চ্যালেঞ্জগুলো কি কি আছে দেখি।
হ্যাঁ, ঠিক বলেছেন। ইন্টারনেট তো এখন ছাত্রজীবনের মানে অবিচ্ছেদ্য অংশ বলা যায়। একদিকে যেমন বিশাল জ্ঞানের জগৎ খুলে দিয়েছে, নতুন নতুন জিনিস শেখার সুযোগ করে দিয়েছে, অন্যদিকে এটাও ঠিক কিছু নতুন জটিলতা, কিছু ঝুঁকিও তৈরি হয়েছে। তো এই দুটো দিক নিয়েই আজ আমরা কথা বলবো, যা ওই প্রতিবেদনেও এসেছে।
আচ্ছা, তাহলে শুরু করি পড়াশোনার দিকটা দিয়ে। প্রতিবেদন অনুযায়ী ছাত্রছাত্রীরা এখন আর শুধু ক্লাসের লেকচার বা টেক্সট বুকের ওপর মানে পুরোপুরি নির্ভর করছে না। তারা বিভিন্ন academic website, online journal, ebook এগুলো থেকে সাহায্য নিচ্ছে।
হুম
আর ধরুন কোনো বিষয় বুঝতে সমস্যা হলে ইউটিউবে টিউটোরিয়াল দেখছে বা অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম ব্যবহার করছে। এটা তো বেশ ভালো একটা দিক, তাই না?
অবশ্যই অবশ্যই ইতিবাচক। বিশেষ করে ধরুন কোনো অ্যাসাইনমেন্ট বা প্রজেক্টের জন্য তথ্য দরকার, মানে নির্দিষ্ট কোনো পরিসংখ্যান বা ধরুন কোনো রিসার্চ পেপার খুঁজে বের করা, এগুলো আগের চেয়ে অনেক সহজ হয়ে গেছে।
হ্যাঁ, তা তো বটেই।
আবার দেখুন, দেশের বাইরের বিশ্ববিদ্যালয়ে ভর্তি বা স্কলারশিপের খোঁজখবর সবই তো এখন ইন্টারনেটেই সহজে পাওয়া যায়। আর হ্যাঁ, করোনা পরিস্থিতির পর থেকে তো অনলাইন ক্লাস বা পরীক্ষার চলটাও বেশ বেড়েছে। প্রতিবেদনেও সে কথা বলা আছে।
কিন্তু একটা ব্যাপার আছে, এই যে এত সহজে তথ্য পাওয়া যাচ্ছে, এর অন্য একটা দিকও তো আছে নাকি? মানে এত তথ্যের মধ্যে আসল কোনটা, নির্ভরযোগ্য কোনটা সেটা বোঝা বা তথ্যের সত্যতা যাচাই করা, এটাও তো একটা বিরাট চ্যালেঞ্জ। প্রতিবেদনে এই নিয়ে কিছু বলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। প্রতিবেদনে এই ডিজিটাল লিটারেসি মানে তথ্য যাচাই করার দক্ষতার অভাবের কথাও উল্লেখ করা হয়েছে। দেখুন, তথ্য পাওয়া সহজ হলেও সেটার মান বা নির্ভুলতা বিচার করার ক্ষমতা তৈরি হচ্ছে কিনা সেটা একটা বড় প্রশ্ন। এটা শুধু তথ্য পাওয়া নয়, আসলে তথ্যকে কিভাবে ঠিকঠাক ব্যবহার করতে হয় সেটাও শিখতে হবে।
ঠিক। আচ্ছা, এবার যদি পড়াশোনার বাইরে দেখি, ইন্টারনেট তো এখন ছাত্রছাত্রীদের সামাজিক জীবন আর বিনোদনেরও মানে প্রধান মাধ্যম হয়ে উঠেছে। ফেসবুক, ইনস্টাগ্রাম বা ধরুন টিকটক, এগুলো তো বন্ধুদের সাথে যোগাযোগ রাখা বা কি চলছে জানার জন্য খুব জনপ্রিয়। এগুলোর ব্যবহার নিয়ে প্রতিবেদনে কোনো নির্দিষ্ট তথ্য আছে? ধরনটা কেমন?
প্রতিবেদন বলছে যে সোশ্যাল মিডিয়া ব্যবহারের মূল কারণ হল বন্ধুদের সাথে যুক্ত থাকা আর হালফিলের বিষয় বা ট্রেন্ড সম্পর্কে আপডেটেড থাকা। তবে এর পাশাপাশি বিনোদনের জন্য ইন্টারনেটের ব্যবহারও কিন্তু অনেক বেশি।
যেমন?
যেমন ধরুন সিনেমা দেখা, ওয়েব সিরিজ, গান শোনা বা অনলাইন গেমিং, এগুলো এখন ছাত্রছাত্রীদের দৈনন্দিন জীবনেরই একটা অংশ হয়ে গেছে।
এমনকি ধরুন খেলার খবর রাখা বা কোনো সাধারণ জ্ঞানের উত্তর খোঁজা বা নতুন কোনো গ্যাজেট কেনার আগে সেটা রিভিউ দেখা, দাম তুলনা করা, এসবেও ইন্টারনেটই ভরসা।
তার মানে জীবনযাত্রাটা অনেকটাই ইন্টারনেট নির্ভর হয়ে পড়ছে। কিন্তু এর কিছু নেতিবাচক দিকও তো সামনে আসছে। প্রতিবেদনটাতে ইন্টারনেট আসক্তির একটা পরিসংখ্যান দেখলাম, বেশ উদ্বেগজনক কিন্তু। প্রায় একানব্বই শতাংশ শিক্ষার্থী নাকি এক ধরনের আসক্তি অনুভব করে। এটা পড়াশোনায় মনোযোগের উপর কতটা প্রভাব ফেলছে?
আসক্তির বিষয়টা আসলেই খুব গুরুত্বপূর্ণ, আর এর সরাসরি প্রভাব পড়ছে মনোযোগে। মানে দীর্ঘক্ষণ মন দিয়ে কিছু করার ক্ষমতা কমে যাচ্ছে। অনলাইন ক্লাসের সময় অন্য ট্যাব খুলে রাখা বা নোটিফিকেশন এলে সোশ্যাল মিডিয়ায় ঢুঁ মারা, এগুলো তো খুবই সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
হুম, তা তো হচ্ছেই।
শুধু তাই নয়, প্রতিবেদনে কিন্তু শারীরিক আর মানসিক স্বাস্থ্যের ওপর এর প্রভাব নিয়েও বেশ উদ্বেগ প্রকাশ করা হয়েছে।
শারীরিক আর মানসিক সমস্যা, ঠিক কী ধরনের সমস্যার কথা বলা হচ্ছে?
যেমন ধরুন ঘুমের অভাব বা ঘুমের যে স্বাভাবিক প্যাটার্ন সেটা নষ্ট হয়ে যাওয়া। একটানা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার ফলে চোখের সমস্যা, মাথা ব্যথা, এগুলো তো আছেই।
আচ্ছা।
আর মানসিক সমস্যার মধ্যে আছে উদ্বেগ, পড়াশোনার চাপ অনুভব করা, একাকিত্ববোধ। প্রতিবেদন অনুযায়ী প্রায় পঁচাশি শতাংশ শিক্ষার্থী মনে করে তাদের এই মানসিক অস্থিরতার পেছনে ইন্টারনেটের অতিরিক্ত ব্যবহার একটা বড় কারণ।
পঁচাশি শতাংশ? এটা তো আসলেই ভাবনার মতো একটা সংখ্যা।
এর সাথে আবার সাইবার বুলিং বা অনলাইনে হেনস্থার শিকার হওয়ার ঝুঁকিও তো আছে, যেটা মানসিক স্বাস্থ্যের ওপর খুবই খারাপ প্রভাব ফেলতে পারে।
তাহলে এই গবেষণা থেকে মূল বার্তাটা কি দাঁড়াচ্ছে? ইন্টারনেট একদিকে যেমন অপরিহার্য, অন্যদিকে এর ঝুঁকিও অনেক।
একদম। দেখুন, ইন্টারনেট নিঃসন্দেহে জ্ঞান অর্জন আর যোগাযোগের জন্য দারুণ একটা টুল, একটা শক্তি। কিন্তু এই প্রতিবেদনটা জোর দিচ্ছে এর নিয়ন্ত্রিত এবং সচেতন ব্যবহারের ওপর। মানে লাগাম ছাড়া ব্যবহার পড়াশোনা, স্বাস্থ্য, সামাজিক জীবন সবকিছুর জন্য কিন্তু ক্ষতিকর হতে পারে। আসল কথাটা হলো একটা ভারসাম্য রাখা।
তাহলে সবকিছু মিলিয়ে আমরা বলতে পারি, সুযোগ যেমন বিশাল, বিপদও কিন্তু কম নয়। এখানেই একটা প্রশ্ন মনে আসছে, হয়তো প্রতিবেদনে এর সরাসরি উত্তর নেই, কিন্তু এর তথ্যগুলো আমাদের এই প্রশ্নটা করতে বাধ্য করছে, শিক্ষা প্রতিষ্ঠান বা পরিবার, এরা কিভাবে ছাত্রছাত্রীদের এই ডিজিটাল দুনিয়ায় ঠিকঠাক চলার জন্য আরও ভালোভাবে তৈরি করতে পারে?
ঠিক, মানে কিভাবে তারা শুধু তথ্য গ্রহণ না করে সেগুলোকে যাচাই করতে শিখবে, ক্রিটিক্যালি চিন্তা করতে শিখবে। মনে হয় এই দক্ষতাগুলো তৈরি করাটাই এখন সবচেয়ে জরুরি কাজ।